জরুরি ঘোষণা, বন্যা কবলিত এলাকার জনসাধারণ অবগতির জন্য জানানো যাইতেছে যে, জনসাধারণ অবগতির জন্য জানানো যাইতেছে যে, বন্যার পানি বৃদ্ধির জন্য ব্যাপকভাবে ডায়রিয়া সহ পানিবাহিত রোগ বৃদ্ধি পাচ্ছে। এমতা অবস্থায় নলকূপের পানি জীবাণুমুক্ত করতে হলে 2 থেকে 3 চামচ ব্লিচিং পাউডার 10 লিটার পানিতে মিশিয়ে টিউবওয়েলের পাইপের ভিতর উক্ত মিশ্রিত পানি ঢেলে দিয়ে 24 ঘন্টা অপেক্ষা করে টিউবওয়েলের পানি গন্ধ না যাওয়া পর্যন্ত টিউবওয়েলটি চেপে পরে পানি ব্যবহার করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। উল্লেখযোগ্য, বন্যার পানি না কমা পর্যন্ত পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করার জন্য সবিনয় অনুরোধ করা গেল। আদেশক্রমে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। একটি জরুরি ঘোষণা, একটি।